আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, আমরা সালাত কোর্সের 53 নম্বর পাঠে শিখব বা জানব জুমার আজান নিয়ে এবং একামত এর শর্ত, জুমার দিন গোসল এর ফজিলত এবং এ সম্পর্কে জানব দ্বিতীয় পাঠে। প্রথমে আসে জুমার আজান। জুমার দুটি আজান, প্রথম আজান এবং দ্বিতীয় আজানের মাঝখানে এতটুকু সময় উত্তম, এতটুকু সময় হওয়া উত্তম যেতটুকু সময় দূরের ব্যক্তি এসে জুমা পড়তে পারে, ঘুমন্ত ব্যক্তি জাগ্রত হয়ে জুমা ধরতে পারে, অবহেলা যারা আছে বিভিন্ন বাজার ইত্যাদি তারা এসে যেন জুমার সালাতের প্রস্তুতি নিতে পারে এবং জুমার আদবগুলো সহকারে আদায় করতে পারে, সুন্নতগুলো সহকারে এবং প্রচেষ্টা করতে পারে, সেই সময়টুকু দেওয়া এটা হলো মুস্তাহাব আজানের জন্য। উভয় আজান, প্রথম আজানের পরে দ্বিতীয় আজান দেওয়া, এটা নিঃসন্দেহে যেটা যে উদ্দেশ্য আজান দেওয়া হচ্ছে সেই উদ্দেশ্য এখানে আদায় হচ্ছে না। মানুষের প্রস্তুতি, আসা, বাজার ছেড়ে, দোকান ছেড়ে, সব কিছু ছেড়ে আসা, এটা এর শর্তগুলো এখানে আদায় হচ্ছে না। সেটা ওলামা কেরাম বলেন, শেখ তোয়াইজিরি হাফিজুল্লাহ ডক্টর তোয়াইজিরি বলেন, ইব্রাহিম তোয়াইজিরি, যে এটা মোটামুটি 1 ঘন্টা প্রথম আজান এবং দ্বিতীয় আজানের পার্থক্য হওয়া উচিত। ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু যুগে এই যে প্রথম আজানটি যেটা প্রচলন হলো সেটার উদ্দেশ্য ছিল বাজারে গিয়ে আজান দেওয়া, বাজারের মানুষদেরকে জুমার সালাতে আহ্বান করা। এখন মাইক আছে, ঠিক আছে, বাজারে গিয়ে না গিয়ে দিলাম, মাইক থেকে দিলাম, কিন্তু কমপক্ষে পার্থক্যটা হতে হবে 1 ঘন্টার জন্য মানুষ এসে প্রস্তুত হতে পারে জুমার জন্য এবং যে যেখানে সেই অবস্থা থেকে জুমার জন্য প্রস্তুত হয়ে জুমা আসতে পারে, আদব এবং ইসলামের সুন্নাহ এবং আদব, জুমার যে আদব এবং সুন্নাহ সেগুলো আদায় সহকারে আসতে পারে। এবার আসি জুমার দিনের একামতের শর্ত কি, অর্থাৎ জুমার একামতের শর্ত মানে জুমা কায়েমের শর্ত কি, জুমা কায়েম করার শর্তগুলো কি। আমি আগে একামত বলেছি, একামত মানে ওই নামাজের একামত না, এটা কায়েম করা, জুমা কায়েম করার জন্য শর্তগুলো কি। জুমা প্রতিষ্ঠিত হওয়ার জন্য, জুমা হওয়ার জন্য শর্ত হলো যে অবশ্যই সালাতের জুমার সময় হতে হবে, সময় মতো আদায় করতে হবে এবং সেখানে এক জামাত লোক হাজির হতে হবে, যে জামাতে তিনজনের চেয়ে কম হবে না, কমপক্ষে তিনজন থাকতে হবে, অর্থাৎ গ্রামবাসী থেকে তিনজন মানুষ থাকতে হবে ওই গ্রামের বা ওই শহরের ওই মহল্লার। এবং জুমার আগে দুটো খুতবা দিতে হবে, দুটো খুতবা দিতে হবে।
এ হলো জুমা কায়েমের শর্ত, জুমা প্রতিষ্ঠিত করার শর্ত। আমরা আলোচনা করবো ইসলামী ফিকহ সংক্ষিপ্ত মুখতাসার আল ফিকহ ইসলামী সংক্ষিপ্ত ইসলামী ফিকহ থেকে আলোচনা করছি। হ্যাঁ, এবার আসি জুমার দিন গোসল করা এবং আগে ভাগে জুমা আসার ফজিলত, তৃতীয় পয়েন্টে। এ ব্যাপারে আমরা প্রসিদ্ধ হাদিস সবাই আমরা জানি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি, এটা সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস। সহিহ বুখারীর শব্দগুলো আমরা নকল করছি এখন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন গোসল করলো, ফরজ গোসল, এখানে গোসলাল জানাবা, গোসলাল জানাবা আছে, মানে ইগতাসালা ইয়ামাল জুমা গোসলাল জানাবা, ফরজ গোসল যে করলো, অথবা জুমার গোসলের পরে জুমার জন্য রওনা হলো, সে অর্থাৎ প্রথম ওয়াক্তে জুমার ওয়াক্ত শুরুতে প্রথম ওয়াক্তে সে চলে গেল, প্রথম সময়, প্রথম ওয়াক্তের ব্যাখ্যা পরে আসবে, সে একটি উট সদকার সওয়াব পেল। যে ব্যক্তি দ্বিতীয় ওয়াক্তে গোসল করে ইত্যাদি করে চলে আসলো, সে একটি বাকারা অর্থাৎ গরু সদকার সওয়াব পেল। আর যে ব্যক্তি তৃতীয় ওয়াক্তে আসবে, সে একটি মেষ অথবা ছাগল সদকার সওয়াব পেল। আর যে ব্যক্তি চতুর্থ ওয়াক্তে আসলো, সে ব্যক্তি একটি মুরগি বা মোরগ সদকার সওয়াব পেল। আর যে ব্যক্তি শেষ ওয়াক্তে পঞ্চম ওয়াক্তে আসলো, পঞ্চম ভাগে আসলো, সে ব্যক্তি একটি ডিম, মুরগির ডিম সদকার সওয়াব পেল। যখন ইমাম সাহেব বের হলো রুম থেকে খুতবা দেওয়ার জন্য, ফেরেশতারা উপস্থিত হয়ে গেল, তারা ফেরেশতাগণ খুতবা শোনা শুরু করলো। অর্থাৎ ওই মুহূর্তে ফেরেশতা আর যারা আসছে তাদের লিস্টে নাম লিখলো না। এই পাঁচ প্রকারের পরে ইমাম সাহেব এসে গেল খুতবার জন্য, আর ফেরেশতারা তাদের জুমার যারা হাজির হচ্ছে তাদের লিস্টের মধ্যে আনলো না, অর্থাৎ তারা জুমার সওয়াব থেকে বঞ্চিত হলো। এটা উদ্দেশ্য। আর একটি হাদিস নিচ্ছি, হাদিসটি আবু দাউদ এবং ইবনে মাজার হাদিস, শেখ আলবানী সহিহ বলেছেন। আবু দাউদের হাদিস নাম্বার হলো 345, ইবনে মাজার হাদিস নাম্বার 1067। হাদিসটাকে শেখ আলবানী সহিহ বলেছেন, সহিহ আবু দাউদ এবং সহিহ ইবনে মাজাহ। আউস ইবনে আউস আস-সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি হাদিস বলার আগে একটু ওই পাঁচটি সময়ের পাঁচ ভাগ করা হলো, সেটা সূর্য উদয়ের পর থেকে শুরু করে টাইমটা সূর্যোদয়ের পর থেকে শুরু করে একেবারেই জুমার নামাজের পূর্ব পর্যন্ত, সূর্য ঢলে যাওয়ার পূর্ব পর্যন্ত, এই পর্যন্ত টাইমটাকে পাঁচ ভাগ করে যেটা হয় সেভাবে পাঁচ ভাগ করে একক, প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম ভাগ নির্ধারণ করতে হবে। এবার আউস ইবনে আউস সাকাবী রাদিয়াল্লাহু তাআলা হাদিস আরেকটি জুমার ফজিলতের ব্যাপারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে তিনি বলেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে আমি শুনেছি, তিনি বলেন যে ব্যক্তি জুমার দিন ভালো করে গোসল করলো, গসালা ওয়াক্তাসালা, কেউ কেউ বলেছেন যে নিজে গোসল করলো এবং স্ত্রীকে গোসল করালো, এটা অধিকাংশ আমাদের ব্যাখ্যা, অর্থাৎ গোসল ফরজ হলো বিবাহিত হলে স্ত্রী সহবাসের পরে গোসল করলো, এটা উদ্দেশ্য। আর অনেকে বলেছেন যে মান গাসসালা মানে যে ধুলো এবং গোসল করলো, ধৌত করলো মানে কাপড়, নিজের কাপড় চোপড় ধৌত করলো এবং জুমার দিন গোসল করলো। সুম্মা বাক্কারা ওয়াবতাকারা, সে আগে ভাগে চলে আসলো জমাতে, লেট না করে প্রথম ভাগে চলে আসলো এবং হেঁটে আসলো, গাড়ি বা উটের উপর আরোহণ না করে হেঁটে আসলো, অথবা এসে ইমামের কাছে বসলো একেবারে প্রথম অর্থে, মানুষের গায়ের উপর দিয়ে কাঁধের উপর দিয়ে হেঁটে না, খালি অর্থাৎ আগে ভাগে গিয়েছে, এখন মানুষজন আসেনি, ইমামের কাছে বসলো, অথবা ইমামের খুতবা খুব কান ঝুঁকিয়ে মনোযোগ সহকারে ইমামের খুতবা সে শ্রবণ করলো এবং কোনো বাজে কাজ করলো না, অযথা কাজ করলো না। অযথা কাজ মানে কাউকে চুপ করে বলা অথবা নিজে কথা বলা, হ্যাঁ, কাউকে ইশারা করে, এগুলো সব অযথা কাজ। এগুলো যদি না করে, চুপচাপ থাকে, তাহলে ওই ব্যক্তির প্রত্যেকটা ধাপ বাড়ি থেকে বের হওয়ার পর্যন্ত জুমা মসজিদে আসা পর্যন্ত প্রত্যেকটা ধাপে এক বছরের সিয়াম রোজা এবং এক বছরের কিয়াম অর্থাৎ নফল নামাজ, এক বছরের নফল রোজা এবং এক বছরের নফল নামাজের সওয়াব সে পাবে। সুবহানাল্লাহ, বিশাল সওয়াব, বিশাল ফজিলত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, সঠিক দিন জেনে আমল করে এবং দাওয়াত দেওয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।